বাংলাদেশের ভিতর থেকে ভারতকে আরো কঠিন ইঙ্গিত দেয়া হচ্ছে। এগুলো অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কার্যকর। বাংলাদেশের মর্যাদা রক্ষার ক্ষেত্রে, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে, যে বাংলাদেশে যে পারে, বাংলাদেশ যে কারো চোখ রাঙানিকে ভয় পায় না, এই বিষয়টা প্রমাণিত করার জন্য হলেও দেশের ভেতর থেকে এরকম বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সবাই একযোগে ভারতকে বার্তা দিয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে দেখিয়ে দিয়েছে যে নিজেদের মধ্যে যত ইখতিলাফ থাক, ভারতের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ। এগুলো তো আগেই ঘটেছে, কিন্তু সর্বশেষ আর একটা ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অভ্যন্তরীণ জাতীয় ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত সাবেক সেনা সদস্যরা। তো সাবেক সেনা সদস্যরা, এটা ইম্পর্টেন্ট, সাবেক সেনা সদস্যরা বার্তা দিয়েছে ভারতকে, আমরা ভারতের যে কোনো ষড়যন্ত্র রুখে দিব, এবং টপ লেভেলে অনেক অফিসার ছিল এর মধ্যে। দেখেন, পৃথিবীর ইতিহাসে যুদ্ধ বাঁধাতে বা যুদ্ধ ঠেকাতে কিংবা যুদ্ধ মীমাংসায় সাবেক সেনা অফিসারদের অনেক ভূমিকা বা ভূমিকার ইতিহাস আমরা জানি। অতএব সাবেক সেনা অফিসাররা বর্তমান অফিসারদেরকে নানানভাবে প্রভাবিত করতে পারেন, এরকম একটা ধারাও সেনাবাহিনীতে আছে। এটা একটা ট্র্যাডিশন বলতে পারেন, এটা কোনো নীতি নৈতিকতা বা বাধ্যবাধকতা নয় যে সাবেক অফিসারদের কথা শুনতে হবে। এজন্যে সেনাবাহিনীর একজন সাবেক অফিসারও যদি বর্তমান অফিসারদের কাছে কোনো একটা বিষয়ে রেকমেন্ড করে, এটার তাৎপর্য কিন্তু অনেক। অতএব সাবেক অফিসাররা যখন ভারতের বিরুদ্ধে কঠোর বার্তা দিল এবং সেনাবাহিনীর সাবেক অফিসাররা যখন ছোটখাটো মোবিলাইজেশন করলো, এর অর্থ হচ্ছে প্রয়োজনে যুদ্ধ করতে তারা প্রস্তুত, এরকম একটা বার্তা বহন করে। এবং 5 আগস্টের আগে আপনারা দেখেছেন যে সাবেক সেনা অফিসারদের বা তাদের পরিবারের মিছিল, তৎপরতা, ফেসবুক প্রোফাইল লাল করা, এটা নিয়ে কিন্তু তুমুল আলোচনা হয়েছে। অতএব সাবেক সেনা অফিসারদের তৎপরতা এটা বাংলাদেশের মতো দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ। তারা যখন এক হয়ে বার্তা দিল, এটার আলাদা গুরুত্ব বহন করে। আমি আবারও বলি, এই যে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে আমরা প্রস্তুত, সাবেক সেনা সদস্যরা তাদের সেনা পরিচয় দিয়ে বলছে, এর অর্থ হচ্ছে ভারত যুদ্ধের হুমকি দিলে প্রয়োজনে কিন্তু আমরাও পারি, আমরাও কিন্তু জবাব দিতে প্রস্তুত। এটা তাৎপর্যপূর্ণ। এর সাথে অনিবার্যভাবে বলে নিই, জনগণ জামাত শিবির জনতায় আস্থা রাখে, কারণ ভারতের যে কোনো আধিপত্যবাদ রুখে দিতে জামায়াতের হাইকমান্ড বা কথাবার্তা বলার ক্ষেত্রে সবসময় ম্যাচুরিটি দেখাতে না পারলেও জামাত শিবির মানেই যে ভারতের আধিপত্যবাদ বিরুদ্ধে, এবং ভারত যদি বাংলাদেশে হামলা করে তাহলে তারা বলবে এটা যে আমরা জামাত শিবির মৌলবাদীদের উপর হামলা করছি, বাংলাদেশের উপর নয়। জামাত শিবির মৌলবাদী ধরছে এই কথা বলে। যেমন আফগানিস্তানে যুক্তরাষ্ট্র হামলা করেছে, কি বলে যে আমরা তালেবান খুঁজছি, আমরা ওসামা বিন লাদেন খুঁজছি। ওরকম ভারত যদি বাংলাদেশে হামলা করে বলবে যে আমরা জামাত শিবির খুঁজছি। এই জন্য জামাত শিবির সবসময় ভারতের আধিপত্যবাদের যে কোনো লড়াইয়ে প্রথম সারিতে থাকবে। কার্যকরভাবে যদি মাঠে নামার প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, এই জন্য জামাত শিবিরের উপর আস্থা আছে। আপনি যাই বলেন, আর ওই যে কথাটা বললাম না, জামাত যতই সন্তুষ্ট করার চেষ্টা করুক ভারতকে, লাভ হবে না। ভারত যদি বাংলাদেশে হামলা করে তারা বলবেই যে আমরা জামাত শিবিরের বিরুদ্ধে হামলা করছি, অন্য কারো বিরুদ্ধে নয়। এ কথা বলেই হামলা করবে। আর শিক্ষার্থী জনতা তো আছেই, তারা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন দিতে প্রস্তুত। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা বলেছেন, অভ্যন্তরীণ আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার অবিলম্বে বন্ধ দেখাতে চায় বাংলাদেশ। এর মানে এক প্রকার হুমকি দিল, যেগুলো বন্ধ করে নাইলে কিন্তু খবর আছে, আমরা কিন্তু সাবেক সেনা সদস্য, তাই আমরা কিন্তু সাবেক সেনা সদস্য এই পরিচয় নিয়ে এই ব্যানারে ভারতকে বার্তা দেয়া, এটা স্ট্র্যাটেজিক্যালি ভেরি ইম্পর্টেন্ট। রাজধানীর রাওয়া কমপ্লেক্সের নিচে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জায়গাটাও কিন্তু ইম্পর্টেন্ট। জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যবৃন্দের আয়োজিত প্রতিবাদ সমাবেশে এমন আহ্বান জানানো হয়। দেখেন, সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যরা ঐক্যের আহ্বান জানিয়েছে, জাতীয় ঐক্যের। এটার আলাদা একটা দিক রয়েছে। জাতীয় ঐক্যের আহ্বান তো যে কোনো পরিচয় যে কেউ জানাতে পারে, কিন্তু সশস্ত্র বাহিনীর সাবেক সদস্য পরিচয়ে স্ট্র্যাটেজিক বার্তা টু ইন্ডিয়া, বুঝতে হবে আমাদের। সবাই বক্তারা বলেন, অভ্যন্তরীণ আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছেন দেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কর্মকর্তারা। ভারতীয় আগ্রাসন ও অপপ্রচার অবিলম্বে বন্ধ দেখতে চায় বাংলাদেশ। সংগঠনের আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আহসান উল্লাহ বলেন, বাংলাদেশের সব ধর্ম বর্ণের মানুষ যুগ যুগ ধরে সম্প্রীতির সাথে বসবাস করে আসছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত ষড়যন্ত্র শুরু করেছে। দেশটি মনে করছে বিগত সময় যেসব সুযোগ সুবিধা পেয়ে এসেছে এখনো পাবে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, বাংলাদেশিরা তাদের কাছে এমন এখন আর প্রভুত্ব নয়, বন্ধুত্ব চায়। বাংলাদেশের অবস্থান স্পষ্ট, তারা কোনো ঝামেলা চায় না, কারোর সাথে কোনো ক্যাচাল চায় না, তারা ন্যায্যতার ভিত্তিতে বন্ধুত্ব চায়, প্রভুত্ব নয়। এ সময় সরকারকে আহ্বান জানিয়ে অনুষ্ঠানের আহ্বায়ক মুক্তিযুদ্ধ অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি নয়, সাম্যতার ভিত্তিতে পররাষ্ট্রনীতি চাই। কোনো ধরনের নতজানু নীতিকে কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দেব না।
এখন সেনাবাহিনীর পক্ষ থেকেও বা সাবেক সদস্যরাও যদি এরকম আশ্রয় প্রশ্রয় দেব না এই ধরনের কথাবার্তা বলে, বুঝতে হবে যে তারা কিন্তু বাংলাদেশে অ্যাক্টর, তাদের একটা আলাদা গুরুত্ব আছে। অতএব তাদের হুমকি ধামকি অথবা কথাবার্তা, হুমকি ধামকি শব্দটা বললেও ভুল হবে না, তাৎপর্যপূর্ণ। দর্শক, বাংলাদেশ সরকারও কিন্তু ভারতের যে নানান অপকর্ম এগুলোর বিরুদ্ধে আগের মতোই সোচ্চার আছে, প্রতিনিয়ত বলে যাচ্ছে। ইউরোপ আমেরিকার কেউ যদি কোনো ভুল ত্রুটি করে তাকেও ছাড় দিচ্ছে না। আন্তর্জাতিক গণমাধ্যম ও প্রভাবশালী দেশের সংসদে বাংলাদেশকে ভুলভাবে তুলে ধরা হয়েছে। এটা মাননীয় প্রধান উপদেষ্টার তার যে প্রেস উইং সেখান থেকে জানানো হয়েছে। এখন প্রভাবশালী দেশের সংসদে আন্তর্জাতিক গণমাধ্যম, ভারতপন্থী গণমাধ্যম, প্রভাবশালী দেশের সংসদে বাংলাদেশ সম্পর্কে মিস ইনফরমেশন সরানো হচ্ছে। প্রভাবশালী দেশটা কে? যুক্তরাজ্য। তো যুক্তরাজ্যের সংসদে বাংলাদেশ সম্পর্কে মিস ইনফরমেশন সরানো হয়েছে। তো এই বিষয়ে বাংলাদেশ সরকার কথা বলেছে, যুক্তরাজ্যের হাই কমিশনারকে ডেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা নিজেই। তবে প্রভাবশালী দেশকে তার নাম বলতে হবে, রাগঢাক করা যাবে না। মানে একটা সময় ছিল বিএনপির লোকজন বা অনেকে ভারতের বিরোধিতা করতে গিয়ে প্রোনাউন ব্যবহার করতো, ভারতের নাম বলতে সাহস পেত না। না, এই ধারা থেকে বের হয়ে আসতে হবে। প্রভাবশালী দেশ এভাবে অ্যাডজেক্টিভ বা প্রোনাউন বলা যাবে না, সরাসরি বলতে হবে যুক্তরাজ্য, ইউনাইটেড কিংডম, ব্রিটেন, এভাবে বলতে হবে যে তারা তাদের কিছু এমপি ভুলভাল তথ্য ছড়িয়েছে এবং তাও ওই ভারতীয় বংশোদ্ভূত প্রভাবিত বা ভারতের লবি প্রভাবিত, এর পেছনেও ভারত। সরকার এটা বলছে, অ্যাটলিস্ট যেখানেই যে গণমাধ্যমে ভুল তথ্য ছড়াচ্ছে সেটা সংগ্রহ করেই বলছে এবং এগুলো সন্দেহের চোখে দেখা উচিত এটা বলছে। এর বিপরীতে সত্য কি সেটাও তুলে ধরার জন্য সরকারের পক্ষ থেকে সব ধরনের প্রচেষ্টা আছে। তো দর্শক, আমরা এক কথায় বলতে পারলে যে বাংলাদেশের ভিতর থেকে বিভিন্ন উইং থেকে আরো কঠিন বার্তা দিচ্ছে। দিন শেষে ভারতের যে কোনো আধিপত্যবাদের বিরুদ্ধে সামনের সারিতে থেকে লড়াই চালিয়ে যেতে হবে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। কারণ ভারত হামলা করলে জামাত ধরি, ওই যেরকম যুক্তরাষ্ট্র বলতো যে আমরা তালেবান এবং লাদেন ধরি, এরকম বলবে। অতএব জামাতকে প্রস্তুত থাকতে হবে।